আসসালামু আলাইকুম। এটা জিএসসির মোড়ে প্রিমিয়ার ইউনিভার্সিটির সামনে দেখেন, ও পিঠা বানাচ্ছে, ছেলে পিঠা বানাচ্ছে, চিতল পিঠা। এবং দেখেন ভর্তা, কত প্রকারের ভর্তা দিচ্ছে। ভর্তাগুলো দেখেন, টমেটো ভর্তা, টমেটো ভর্তা, ধনিয়া ভর্তা, তারপরে রসুন ভর্তা, ইলিশের ভর্তা, তারপরে ডালের ভর্তা, সরিষা শুটকি ভর্তা, চুরি শুটকি, তারপরে এটা কি ইদুল শুটকি ভর্তা, তারপরে পুঁটি মাছের ভর্তা, আবার নারিকেলের ভর্তা। মানে
না, যখন না করো খাওয়া যায় তো কষ্ট হইতো।
ওর ছোট দোকানটা, এটা প্রিমিয়ার ইউনিভার্সিটির পাশেই পড়ছে। পিঠাগুলো একটু তোলো তো, একটা পিঠা উঠাও তো ঢাকনা। পিঠা কত করে একটা?
দশ টাকা।
একটা দশ টাকা করে। আপনার ভর্তা আনলিমিটেড, যেটা ইচ্ছে এটা নিয়ে ভর্তা নিয়ে আপনি খেতে পারবেন, তবে নষ্ট না করাই উচিত। ও সাথে আবার এখানে আবার গুড়ও আছে। এটাতে কি টমেটো সস এবং গুড়ের সসও আছে, আপনি যেটাই খান। এটা অসাধারণ দোকান। এখন এটাতে খেলাম, এটা জিএসসির মোড়ে প্রিমিয়ার ইউনিভার্সিটির পাশে। এই যে অল্প বয়স্ক ছেলে ওদের এবং ওর পিঠা অনেক টেস্টি এবং খুব ভালোভাবে করছে। আসবেন, এই দোকানটা আপনার মেট্রোপলিটনের পাশের গলিতে ঢুকবেন, ঢুকলে এই দোকানটা পাবেন। খুব সুন্দর দোকানটা, ছোট দোকানটা। আনতেছি না,
আমি এমনি দিন দিন কালার হচ্ছি।
নিশ্চিন্তে থাকেন।
আমি ওই দিন ওইদিকে যাচ্ছি, টাকার মতো না।
রাইট, এটা উচিত না। টেস্ট খুব টেস্টি। পিঠা দশ টাকা করে আর ভর্তা আনলিমিটেড, দুইটা করে খাবেন। সকলেই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও করলাম। আসসালামু আলাইকুম।